রেস্টুরেন্টে গিয়ে ভীষণ মজা করে খেতে দেখা যায় অভিনেত্রী শ্রাবন্তীকে। খাওয়ার বিষয়ে নাকি কোনো কম্প্রোমাইজ করতে পারেন না এই অভিনেত্রী। তাই তো যখন যা খেতে ইচ্ছে করে তখন সেটাই খেতে চলে আসেন এই অভিনেত্রী। এবারও ঘটেছে তেমনটাই। হঠাৎ খেতে ইচ্ছে হলে তিনি খেতে চলে আসেন রেস্টুরেন্টে এবং খাওয়ার কিছু মুহূর্তে অভিনেত্রী শেয়ার করে ক্যাপশনে লিখেন, কে কে আমার মতো খেতে ভালোবাসো। শ্রাবন্তীর এমন ক্যাপশন পেয়ে অসংখ্য কমেন্ট করেছেন শ্রাবন্তীর ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি আমিও তোমার মতো খেতে ভীষণ ভালোবাসি। একজন লিখেছেন, এজন্যই বলি তুমি দিনে দিনে এত মোটা হচ্ছ কি করে। কেউ বা লিখেছেন, খেয়ে খেয়ে যে অবস্থা করেছো শরীরের, আর কত খাবে। তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রী রেস্টুরেন্টে খাওয়ার মুহূর্তটুকু দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।